শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি লাঞ্চ নিয়ে। তো প্রেশার কুকারে রান্না করেছি আজকে। আমার না প্রেশার কুকারে সেদ্ধ ভাত খেতে ভীষণ ভালো লাগে, তরকারি দিয়ে না, তবে সেদ্ধ ভাত খেতে। তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত করেছি, আলু দিইনি, সেদ্ধ দিতে বারণ করেছে আলু। ভাত দেখবা,
না না না,
এই কটা রয়েছে দিয়ে দিই, কী হবে কী হবে এগুলো রেখে প্রেশার কেন?
ব্যাস ব্যাস, আর না না না, থাক থাক, আর নেবো না, নেবো না, থাক, দুটো থাক।
তাহলে ভাত কী হবে তাহলে এগুলো? তো এই যে দেখো এখানে গরম গরম ভাত করে নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কাটা দেবো, কাঁচা লঙ্কা, যা কাঁচা লঙ্কা দেখতেই সুন্দর, নামে কিছু না।
দাও একটু কাঁচা লঙ্কা ডলে একটু ঝাল ঝাল করে খাবো। আরেকটা দাও, আরেকটা দাও,
বাবা কবে থেকে
একটু ঝাল ঝাল করে খাবো।
ঝাল ঝাল। এই যে
তোমার জন্য তো ভাত করোনি বলো, তুমি একাদশী করছো।
না, আর এখানে করেছি আলু ভাজা। এই যে কয়টা দেবো, এই দিয়েই তো ভাত খাবা,
হ্যাঁ
কি ব্যাস খাবাই তো এই দিয়ে।
ব্যাস, আর দিও না।
এই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের আজকে লাঞ্চ। আমার মনে হয় এই যে খাবারটা না আজকে অনেক ভালো খাবে, ঠিক আছে, এটা ভালো লাগবে না, কিন্তু ঘি নেই, ঘি নিয়ে আসবা তো।
হ্যাঁ, অনেক রকম খাবার দিয়ে খেতে না আরো বিরক্ত বোধ লাগে।
সত্যি কথা, অনেক রকম খাবার দিয়ে খেতে বিরক্ত বোধ লাগে, এটা কিন্তু বাস্তব কথা বলেছে। তো না খেয়ে নাও গরম গরম, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তো এই যে বসেছে, বলছে সর্ষের তেল নেবে, সর্ষের তেল দেবো নাকি?
না থাকবে বেগুন, বেগুন থেকেই তো তেল বেরোয়।
আরে বেগুন ভাজার তেল দিয়ে খেতে ভালো। হ্যাঁ আলু ভাজা, একটু ঘি হলে ভালো হতো, জমে যেত, কিন্তু ঘি নেই, কি করা যাবে এখন, যা আছে তাই দিয়ে খেতে হবে।
ঘির কথা বলেছিলাম, তুমি তো বললে, ও আমি এনেছিলাম।
তুমি বলেছিলে সাবুর সাথে ঘি খেতে, আমি সাবুর সাথে জীবন হলো শুনিনি।
খাবো না, এক সিটা ফোটা দিলে না একটু সেন্ট বেরোয়, ভালো লাগে।
না না না, আমি সাবুর সাথে ঘি খাই না, আমার ভালো লাগে না।
তুমি তো আবার ঘিটি ভালো খুব একটা খাও না সবসময়।
না না না, ঘি ভালো খাই গরম ভাতের সাথে। তোমার কে বলেছে ঘি ভালো খাই না?
কিন্তু মানে হ্যাঁ, ওর মধ্যে
আমি বিশাল ভালো খাই, কিন্তু গরম ভাতের সাথে খাবো, তাই জন্য এই সাবু মাবুর মধ্যে ঘি দিয়ে আমি খাই না এইসব।
সবগুলো ডলবো।
সব ভাত একসাথে মেখে নেবা?
হ্যাঁ, সিদ্ধ ভাত ওইভাবে না খেলে।
তিনখানা লঙ্কা মাখলে। আর প্রেশারের ভাত তাড়াতাড়ি খেতে হবে, গরম গরম, ঠান্ডা হয়ে গেলে খাওয়া যাবে না।
হুম,
গরম গরম ভাত, ধোয়া ওঠা, হাতে ঠান্ডা গরম লাগছে না তাই না? ঠান্ডার জন্য
অল্প অল্প গরম। আজকে শীত অনেকটা কমে গেছে না?
অল্প লাগে। শীত, হ্যাঁ শীত আমাদের এখানে শীত অনেক কমে গেছে, শীত নেই বললেই চলে, মানে নেই বলা ভুল, তাহলে কেন চাদর গায়ে দিয়ে রয়েছে, কিন্তু আগের তুলনায় শীত অনেক কম।
আর আমার তো একটু শীত লাগছে, আমি চান করে আসলাম।
তোমার এমনি শীত একটু বেশি ওনার, না না তোমার শীত বেশি তোমার, তুমি ওইসব নাটক করলে তো হবে না, তোমার শীত আছে।
না না, চান করে আসলাম না। এই যে আলু ভাজা থাক এখানে, পরে মেখে এটা দেখাবো।
তখন থেকে শুধু ভাত মেখেই যাচ্ছে, মুখেই দেয় নাই, কি মানুষ এ।
এই মাখা হয়ে গেছে তো, এবার খাবো। হুম
কেমন লাগছে ভালো?
হুম।
ওই যে দেখো আলু ভাজা, বেগুন ভাজা, সাথে গরম গরম ভাত। তো যাই হোক, আজকের লাঞ্চটা কেমন হলো? ভালো আজকের খাওয়াটা? বলতে পারছে না কথা।
সিদ্ধ ভাত তো গলা আটকে যাচ্ছে।
আচ্ছা, তাহলে কি হলে গলায়? এ মা, ভাবছিলাম একটু ডাল সিদ্ধ করবো, ভুলে গেছি।
না থাকে, এই ভালো খাচ্ছি। হ্যাঁ।
তা ঠিক। তো চলো, এই হচ্ছে আজকে তোমাদের দাদাভাইয়ের লাঞ্চ, আর আমি কি খাবো সেটা পরে দেখে নিও। চলো, টাটা, বাই বাই।